আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ,
সালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি ঢাকা থেকে বলছি।
বলেন।
আম- আমি আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যখন সিজদায় দোয়া করি, আহ, সিজদায় তো আল্লাহর কাছে চা- চাইতে হয়, তো আমি যখন সিজদায় দোয়া করি তখন যদি আমি ইসমে আজম যেটা আছে সেটা পড়ার পর তারপর যদি অন্যান্য অনেক কুরআনিক দোয়া এবং হাদিসের আহ, হাদিসের দোয়া যদি পড়ি তাহলে কি হবে? যেমন কিছু কিছু বড় দোয়া আছে।
হবে, কিন্তু তসবিহ পড়তে হবে। তসবিহ পড়বেন তো? না তসবিহ না পড়ে আপনি শুধু দোয়া করছেন?
না না, তসবিহ পড়ার পর, তসবিহ তাসবিহ আহ, পড়ার পর।
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে ওলামারা বলছেন একবার তসবিহ পড়া ফরজ আর তিনবার সর্বনিম্ন উত্তম। তো তিনবার, পাঁচবার, সাতবার কিছু তসবিহ পড়ে নেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা ওয়া সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকাতি ওয়ার রূহ, কোনো একটি পড়েন বা একাধিক পড়েন। হ্যাঁ, আর তারপরে তখন আপনি ইসমে আজম পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ, এটাই পড়েন, অথবা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস পড়েন, আর তারপরে অন্য যে কোনো দোয়া করেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। কিন্তু তসবিহ অবশ্যই পড়তে হবে। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, আমি বাংলাদেশ সাভার থেকে বলছি।
বাংলাদেশ থেকে?
সাভার, সাভার।
আচ্ছা আচ্ছা, বলেন।
আহ, আহ, শায়েখ, আমার আহ, নামাজের রুকু সিজদার তাসবিহ যে আমরা আপনার কাছে শুনেছি তিনটা প্রসিদ্ধ তাসবিহ দোয়া, যেমন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা আমরা রুকুতে পড়বো, সিজদাতেও পড়বো।
হুম হুম জি।
আমি মাঝে মাঝে নামাজ পড়া অবস্থায় আহ
না না, সেজদা সেজদাতে সুবহান রাব্বিয়াল আযীম না, আবার সেজদাতে সুবহান রাব্বিয়াল আলা, ঠিক আছে।
হ্যাঁ, মানে রুকুতে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা রুকুতেও পড়বো সিজদাতেও পড়বো।
আর হ্যাঁ, ওটা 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 চলবে, হ্যাঁ ওইটা ঠিক আছে, ওইটা রুকু সেজদা দুটোতে চলবে। তারপর সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকাত, ওটাও রুকু সেজদা দুটোতেই চলবে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ জি। কিন্তু আমার এটা তিনটা পরস্পর কখনো এটা কখনো এটা পড়তে পড়তে হয় কি, অনেক সময় আমি রুকুতে আহ, কোন দোয়াটা পড়লাম সিজদাতে গিয়ে আমি সেটা ভুলে যাই। তখন আমি
অসুবিধা নেই, যে কোনো একটা নফল গুলো অতিরিক্ত পড়াটি নফল।
জি, তখন আমি
আপনার যেটা ফরজ সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আজমি রুকুতে, আর সুবহান রাব্বিয়াল আলা হচ্ছে সেজদাতে, ঠিক আছে। আর বাকি যেগুলো পড়ছেন সেগুলো নফল, মুস্তাহাব, না পড়লেও কোনো গুনাহ নেই, কোনো ঘাটতি নেই।
জি জি,
জি, পড়লে ভালো।
যে ওই হ্যাঁ, আমি যে যে এটা পড়লাম সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা তো রুকুতে পড়লাম, কিন্তু সিজদাতে যে পড়লাম সুবহান রাব্বিয়াল আলা, তাহলে কি সমস্যা হবে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যেভাবে নফল কাজ, কোনোটা রুকুতে করলেন, রুকু সেজদায় করলেন না, অথবা সেজদায় করলেন রুকুতে করলেন না, দুটোতে করলেন, কোনো যায় আসে না। তার মানে আপনি ভাবছেন যে রুকুতে পড়লে আমাকে সেজদায় পড়তেই হবে, হয়তো না, এমন কিছু না। জি।